স্টার্ট হয়েছে প্যান্ট, এগুলো ধরপর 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 করতেছে আপনাদের কাছে চলে যাওয়ার জন্য। তারপরে কেন আপনারা নিচ্ছেন না বলেন তো? নতুন এই কালেকশানে আমাদের ভেলভেট মানে কট কাপড়ের গাবার্ডিং প্যান্ট স্টক আসছে, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। এছাড়াও গাবার্ডিং প্যান্টের হিউজ স্টক রয়েছে। আমি ভিডিওতে গাবার্ডিং প্যান্টের কালেকশনগুলো দেখাচ্ছি। ভিডিওটি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেট এবং ঢাকার আউটলেটেও কট কাপড়ের হিউজ গাবার্ডিং প্যান্ট স্টক আসছে। যেহেতু সামনে উইন্টার, আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের সোর্সিংয়ে রাখতে পারেন। এছাড়াও আমাদের প্রোডাকশনে যে গাবার্ডিং প্যান্ট সেগুলোর মধ্যে হিউজ ভেরিয়েশন রয়েছে। আউটলেটে আসবেন, যার যে ধরনের কালার প্রয়োজন এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন। তিন পিস অফার চলছে সাতাশশো টাকায়। হিউজ কালারের ভেরিয়েশন রয়েছে। এছাড়াও অরিজিনাল এক্সপোর্টেড টুয়েলভ প্যান্ট যারা নিতে চান মাত্র আটশো টাকা করে আপনারা এই ধরনের টুয়েলভ প্যান্টগুলো নিতে পারবেন। হিউজ ভেরিয়েশনের প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আপনাকে আমাদের আউটলেটে আসতে হবে। এছাড়া আমাদের আউটলেট অফার চলছে, প্রতি দুই হাজার টাকা শপিংয়ে আপনি একটা করে টি শার্ট গিফট অফারে পাচ্ছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।